Happy birthday.
Thank you.
আজকে দাদার বার্থডে, এই জন্য সাদা শার্ট পরে যাচ্ছে, স্কুলে যাচ্ছে।
আমার মনে হচ্ছে না একটু বৃষ্টি পড়বে গো। হুম হ্যাঁ বাবা,
Birthday to you.
thank you. সবাই এসো, রাত্রিবেলা আমার বাড়িতে চিলি চিকেন ফ্রায়েড রাইস হচ্ছে, সবাই এসে খেয়ে যেও। কিন্তু মনে করে চাল আর মাংস নিয়ে আসবে।
হুম,
Hello and good morning everyone. আজকে আমার বার্থডে, তো আমার জন্মদিন হবে আর বৃষ্টি হবে না? বৃষ্টি তো হবেই, কেন আমার জন্মদিনটা খুব ঠান্ডা ওয়েদার, আমার জন্মদিনেই বৃষ্টি হয় সবাইকে ঠান্ডা করার জন্য, ঠিক আছে?
ওকে দেখা
তাই দেখো কত খুশি হচ্ছে বৃষ্টিতে, আমার ছেলে খুব আনন্দ করছে, তো এটা দেখাচ্ছি। তো এই দেখো স্পাইডারম্যানের মতন কোথায় উঠেছে, হাগিস পরে ম্যানিপোকো প্যান।
আগেই বেলা
জলটা সরাও তো পায়ের কাছ থেকে। বৃষ্টি পড়ছে, পুরো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে,
এক সপ্তাহ গরমে।
সবাই খুব গরম ছিল। আজকে আমার জন্মদিন বলে সবাইকে ঠাকুরের একটু পুরস্কার দিল ঠান্ডা ওয়েদার।
ওই যে আন্টি, ওই যে আন্টি, দেখো আন্টি, ওই ওই যে আন্টি, দেখো আন্টিকে দেখো। আন্টি মনে হয় কানে কম শোনে। Hello guys, good morning, welcome back to my channel. তোর দিও। Welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, আর আজকে দিনটা চঞ্চলের বার্থডে কিরমভাবে সেলিব্রেট করছি তোমরা প্লিজ দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে এরা এখানে বদমাশি করছে। আমি তোমার ওই ভিডিওটা কালকে, আর ওই একটা চারজন, ওই যে একটা চারজন ওখানে দাঁড়িয়ে দেখছে খালি। দেখি উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, দেখি এটুকু দেখি, এটুকু দেখি না। এনে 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 চটিকে লাগাই।
আজ লাগি তো একটু গুয়ে নে একের মধ্যে গেছে ডাল, এটা এটা দুপুর খাওয়া, ভেন্ডি ভাজা, ডাল, আলু সেদ্ধ হবে, ভাত হয়ে গেছে। ভাত দিদি গল্প করতে করতে এমন গলিয়ে দিয়েছে যেন ঝুড়িতে ছাড়তে হয়েছে। আর দিদি আজকে নিজের ঘর ঝাড়ছে, কালকে দিদির বিয়ে আছে তাই দিদি ঘর ঝাড়ছে। বাড়িতে নেই এখন, ও গেছে সিঙ্গুরে, ও আসার সাথে রান্না বান্না হয়ে যাবে। ও এখন নিজে বাবা আর মেয়ের মধ্যে ঝগড়া চলছে। আর রাত্রিরের জন্য ভালো মন্দ এখন রান্না বান্না হবে, এখনই তৈরি করে দেবো, কেন কি বৃষ্টি যদি না পড়ে।
जा भाई जा, तेरी नाल है, जा पहले।
তো এখন এইসব রান্না বান্না করবো, মাংস হবে, ভেজিটেবিল দিয়ে রাইস হবে করব।
जा भाई जा,
আর রাত্রিবেলা ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, দেখি এখনো প্ল্যানিং কিছু করিনি, কেন বৃষ্টি যখন তখন পড়তে পারে, তাই জন্য কোনো প্ল্যানিং নেই। লে ভাগা দে ভাগা। আর দাদা বলেছে রোজ রোজ একই ভিডিও করবে না।
अद्भुत व्यापार भाई। हाँ ये लड़की आज पहला बार मेरे संग झगड़ा की है, वो भी बाथरूम जाने के लिए। बता
বলো তোমার মনের কষ্টটা।
কষ্ট হবে না, ও বলছে স্মেল আসছে, জল মার। ভগবান কি অবস্থা।
এখন এখানে বানাচ্ছি আমি হচ্ছে কি রাত্রিরের জন্য মাংস, গোটা গরম মশলা একটু হোক, আবার পেঁয়াজগুলো দেবো। ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। সকালবেলা মাংসটা ম্যারিনেট করেছিলাম যেমন তোমরা দেখলে। এবার পেঁয়াজটা আর একটু হয়ে যাক, তারপর মাংসটা দেবো। এখন বাজে দুপুর দুটো, আর পাক্কা দেড় ঘন্টা হয়ে গেছে আমাদের বাড়িতে কারেন্ট নেই। এই সাবাস, যেই বলেছি অমনি কারেন্ট চলে এসছে। আর দুপুরবেলার খাওয়া দাওয়া এইসবে খাওয়া হবে। দিদি ঘর ফর পুরো গুছানো হয়ে গেছে, পুরো ঘর গুছানো।
লাইটটা বানানো,
কি করব?
লাইটটা বন্ধ করো।
আর আর আমার মাংস রান্না হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর ওই যে এই চল এই যে মাংস রেডি, এবার বাস চিকেন হয়ে গেছে, এবার শুধু ভাত হবে। চালও ফুলে গেছে, এবার খাওয়া টাওয়াটা খেয়ে নিয়ে তার আগে ঘুম পাড়াই।
গিফট দিয়ে দাও হাতে, সবাই মিলে গেলে স্যার ধরে থাকবে, ওটা ছবিটা একবারে হয়ে যাবে। সবাই ধরো হাতে।
Thank you, thank you, thank you. মানে আজকে আমার বাড়ি যেতে খুব অসুবিধা হবে।
আমরা দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আমার পাড়া বেশি দূর নয়। এটা জেনে দাও না, অফিস লাই আনতে
এটা আমি ইউটিউবে ব্লগে ছাড়বো, ব্লগের লিঙ্কটা আমি বাপনদাকে পাঠিয়ে দেবো। চ্যানেল আমার ওয়াইফের আছে, সবাইকে দেখবে আমার ওয়াইফের চ্যানেলে। Thank you, সবার বার্থডে, আমার birthday. Thank you, thank you. সবাই মিলে ফু দাও।
ও দিলে নিবেও না।
চলো আসো, সব সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো, ধরো ধরো, হ্যাঁ ধরো, চলো এবার এইদিকে, এইদিকে, এইদিকে হাতটা এবার এইদিকে নিয়ে আসো।
আমি স্যারের হাত, হ্যাঁ ওরকম করে ধরো, হ্যাঁ ওরকম। ওই হাতটা দিয়ে ধরো, ওই হাত দিয়ে ধরে।
বাস দিও না, আমি পরে খাবো, তোমরা খাও।
না নিয়ে চালাতে গিয়ে নাও।
ধরো, খাও।
কি হয়েছে বলো আমার? এবার পাখাটা চালিয়ে দাও। ওইখানে ছবিটা উঠবে তো।
হুম, খাও।
এই
এই তো ভিডিও অন আছে, বাবনদাকে আমি খাওয়াই।
একদম।
বাবনদা happy birthday.
সমাধি
Thank you, thank you সবাই, খুব ভালো লাগলো সবাই মিলে জন্মদিন সেলিব্রেট করলে। Thank you, খুব ভালো লাগলো। সবাইকে কেক দিয়ে দাও।
কি বলছি?
চঞ্চলের নাচের ক্লাস থেকে চঞ্চলকে গিফট দিয়েছে, আর আমরা খুলছি নিজে ওর গিফট। এটা কি হতে পারে সবাই কমেন্টে জানাও। ঘড়ি কি ফটো ফ্রেম? কেন খুললোই না, তুমি বলছো ঘড়িই হবে।
খুলি কি না খুলি, নড়ছে তো ভিতরে।
ঘড়ি আছে, হ্যাঁ লেখা আছে।
নাইন
ওই বাবা, কি সুন্দর,
খুব সুন্দর। এটা এখানে লাগানো।
কি সুন্দর। এখন আমি রেডি হয়ে গেছি, হঠাৎ করে রেডি হয়ে গেছি এই কারণে পিছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে, এখানে দাঁড়িয়ে ভিডিও করবো। আমরা এখন হঠাৎ করে রেডি হয়ে গেছি, তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি সাই বাবার মন্দিরে। এখানে সামনেই আমাদের এখানে সাই বাবার মন্দির আছে, তো আমরা যাচ্ছি। আর এই চঞ্চলের বার্থডের জন্য যাচ্ছি, নাহলে যেতাম না। দেখো সবাই রেডি হয়েছে, দিদিও রেডি হয়ে গেছে। দেখো দিদি, হ্যাঁ চঞ্চল রেডি হয়ে গেছে, এই যে বার্থডে বয়, দাদা ফাদা সবাই রেডি হয়ে গেছে। এই বেরোচ্ছি, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আউটফিট, এই যে দিদি, চলো নিচে নে ছোটি, চলো চলো টাটা টাটা। এই সবে আমরা সাই বাবার মন্দির পৌঁছেছি, ওই যে সাই বাবার মন্দির। এখন আমরা জুতো খুলবো আগে, তারপরে ভেতরে ঢুকতে পারবো, না ঢুকতে দেওয়া হবে না। দেখো জুতো খুলতে, তারপরে জুতো জুতো রেখে।
माल है खाली, चल अंदर दर्शन करके बाहर से डुकाटी दिखा देना।
জুতো রেখে মালা নিয়ে নিয়েছি, এবার ঢুকছি ভেতরে। এই আগে যেন এখানে ফুল ছিল, ফটো ফটো তুলবো। আরতি হচ্ছে। আমরা এবার এখান দিয়ে ঢুকছি, এখানটা হচ্ছে এন্ট্রি করছি। আর এখানে আমি ভয়েসটা অফ করেছি কারণ এখানে আসর হচ্ছিল, তো কপিরাইট চলে আসবে। এবার এখান থেকে এন্ট্রি হচ্ছে আমাদের। খুব মজাই হয়েছে বেশ। এখানে এখানে গান বান হচ্ছিল, মানে যেমন ধরে নাও আরতি হয় না, তো একটা বাচ্চা ছেলে বা যে যে গান পারে তারা তারা সবাই এখানে গান গাইতে পারবে, এরকম অ্যালাউ আছে। কেউ পারবে না এরকম কিছু নেই, মানে যে গান গাইতে পারে, যার ইচ্ছা হবে সে এখানে গান গাইতে পারবে, ঠাকুরের গান, আর কোনো গান না। আমরা এখানে একটা মালা নিয়েছিলাম, সেই মালাটা চড়ালাম।
মাকে ধরেছি।
আমি এই সাই বাবার মন্দিরে এসেছিলাম যখন ডুগ্গু আমার পেটে ছিল, সেই সময় আমি জানতাম না, তো ডুগ্গুর জন্যই এখানে এসেছিলাম। এবার ডুগ্গু হয়ে যাবার পরে ডুগ্গুর সাথে পুরো ফ্যামিলির সাথে এসেছি। আর আসল কারণ হচ্ছে চঞ্চল আজকে বার্থডে ছিল বলেই আমি এখানে আসতে বলেছিলাম, কোথাও তো আর যাইনি, একটা ছোট্ট করে বানিয়েছিলাম, বেশ মজা হচ্ছিলো। আর এখানে ডুগ্গুকে দেখো, ডুগ্গু ওখানে সবাই গান বাজছিল, নাচ হচ্ছিলো, আরতি হচ্ছিলো যেই সময়, সেই সময় ডুগ্গু নিচে নেমে ওর বাবার মতন ঝুঁকে প্রণাম করছিল। এবার প্রণাম করা হয়ে গেছে, তারপরে হামাগুড়ি দিয়ে ছোটি আর ওর ডুগ ভাই খেলছিল। বেশ মজারই জায়গা, খুব ভালোই লেগেছে। আমরা এখানে এসেছিলাম, মন্দিরটা খুবই শান্ত, যে কেউ আসতে পারে, খুবই কাছে। এটা মন্দিরটা তুমি কোথায় আছে?
মন্দিরটা সোদপুর, সোদপুরে গিয়ে কারোর থেকেও জিজ্ঞেস করবে বড়া গির্জা, বড়া গির্জা, ঠিক বড়া গির্জা মোড়েই সাই বাবার মন্দির, একদম বড়া গির্জার সামনেই সাই বাবার খুব বড় করে সুন্দর করে মন্দির।
বিকেল ছটা থেকে নিয়ে রাত্রির আট নটা অবধি এটা খোলা থাকে।
তো এই মন্দিরে যাও, মনটা খুব শান্ত হবে, খুব শান্ত।
এমন কোনো কথা নেই যে গেলেই কিছু চড়াতে হবে, যে যার সাধ্যের মধ্যে যে চড়াতেও ইচ্ছা হলে ফুলমালা চড়াতে পারে, নাহলে বাইরে শুধু ধূপকাঠি দেখানোর জায়গা আছে, ধূপকাঠি দিয়ে চলে আসতে পারবে। খুবই সুন্দর, কারোর কোনো বাধা ধরা নেই যে এই এত কিছু ডোনেশন করতেই হবে, না হলে তোমাকে ঢুকতে দেওয়া হবে না বা পুজো দিতেই হবে। এটা একদম নিজের ওপর। আমার তো খুব ভালোই লেগেছে। আর কিছুক্ষণ পরে সাই বাবার আরতি শুরু হয়ে যায়। আর আমাদের কপাল এতটাই ভালো যে আমরা সাই বাবার আরতি দেখে সাই বাবাকে ঘুম পাড়াতেও দেখে এসেছি। বিছানা করে কি সুন্দর সাই বাবাকে ঘুম পাড়াচ্ছিল, মানে মূর্তিটা তো না পাইনি, কিন্তু ওনার নামে বিছানা করে দিয়েছে যাতে উনি ওখানে গিয়ে শুতে পারে। পা হাত পা টিপে দিয়েছিল, পা হাত পা কি সুন্দর করে টিপে দিল, আমরা
সাই বাবার কি সুন্দর পাহাড় টিপলো।
ডুগু এখানে দৌড়ে দৌড়ে খেলা করছে, ওকে ভালো লাগছে।
দেখেছি।
ও আর ও দাদা দৌড়ে দৌড়ে এখানে খেলা করছে। উতার দো।
এখন বাইরে এখানে সবাই ছবি তোলাতুলি করছি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে এখানে ছবি তোলাতুলি করছি। সামনে ওখানে আরতি হচ্ছে, আমরা গেলে আমার ভিডিওতে সব না কপিরাইট চলে আসবে, যেমন তোমরা পেয়েছো। তো এখন আমরা একটা ছবি টবি তুলে নিই, তুলে তারপর বাড়ির দিকে রওনা হবো। চা খাবো হ্যাঁ দিদি ওখানে।
अरे छोटी कहाँ है जो उमंग?
বেশ খুব সুন্দর জায়গা দেখো।
আমার ফোনটা দাও তো।
এই কেকটা নিয়ে এসেছি, এই যে বার্থডে টু you গানা গারা।
आप आप बीच में आओ,
যাও উমং বি যা, দিদি যাও, দাদা যাও, সবার বার্থডে হবে।
তুমি যাও, তুমি যাও,
আরে এটা জ্বালিয়ে তো দাও
तुम लोग काटो, आप लोग काटो, लो
তুমি যাও না।
না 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 থাক না।
फूको फूको फूक दो।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear everyone, happy birthday to you.
কচি বাচ্চা।
হ্যাঁ কচি কা বার্থডে কচি। আমি এভরিওয়ান কেন বললাম, সবাই মিলে কেক কাটছে তো এভরিওয়ানের বার্থডে। কষা একদম কষা, আর এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, তোমারই জন্য রান্না হয়েছে, ওরকম করো না। আর দিদি ওখানে স্যালাড কাটছে, বিয়ে বাড়িতে খেতে এসছে, দেখো না মুখ দেখে।
পেঁয়াজে ওকে পেঁয়াজে ঝাঁঝ লেগেছে চোখে,
দাদা
ওকে পেঁয়াজ কে ঝাঁঝ লাগা। आती है। আছো আছো, इधर आओ, इधर आओ, इधर आओ। अच्छा अच्छा ठीक है, कुछ नहीं, थोड़ा मोटा हटा दो, ठीक हो जाएगा।
বাবারে।
কেমন হয়েছে? গুড নাইট বন্ধুরা, বার্থডে এখানে শেষ হয়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে। বার্থডে ব্লগটা মজা করো, এনজয় করো, একটা লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ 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 ভিডিওটাকে শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালোভাবে করার চেষ্টা করেছি।
अरे भाई चुप रह, देखा इतना बोल रहा हूँ।